এবার স্বাভাবিক হচ্ছে আলুর বাজার। রাজধানীসহ দেশের বিভিন্ন জেলায় পাইকারিতে মানভেদে ২ থেকে ১০ টাকা পর্যন্ত কমেছে আলুর দাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে দাম নির্ধারণের কথা বলা হলেও সেটি যে মিথ্যা তা জানালো ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
বছরের শুরু থেকে বাজার জুড়ে যখন অস্থিরতা, তখন কিছুটা সহনীয় পর্যায়ে ছিল আলুর দাম। বাঙালির খাদ্য তালিকায় শর্করার অন্যতম এই উপাদানের দাম বাড়তে থাকে ধীরে ধীরে। টিসিবির হিসেবে এক বছর আগে আলুর দাম ছিল ৩৬ থেকে ৪০ টাকা কেজি। বছর ব্যবধানে দ্বিগুণের কাছাকাছি বেড়ে দাঁড়িয়েছে প্রায় ৮০ টাকায়। পরিস্থিতি স্বাভাবিক হতেই সামাজিক যোগাযোগ মাধ্যমেও শুরু হয় দাম কমার দাবি। এরই মধ্যে মূল্য তালিকার কথা বলা হলেও তা আদতে যে ভুয়া তা স্বীকার করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। তারপরও দাম কিছুটা সহনীয় হচ্ছে রাজধানী ও দেশের অন্যান্য বাজারগুলোয়। রাজধানীর অন্যতম বড় বাজার karwan bazar, যেখানে আড়ত থেকে বস্তায় আলুর কেজি প্রতি দর এখন ৪৭ থেকে ৫০ টাকা। পাইকারিতে যা প্রতি কেজি ৫৪ থেকে ৫৫, আর খুচরায় তা এখনও ৬০ টাকা কেজি।
4-5 দিন আগে আলু বাজার একটু বেশি আছিল, 54, 55, অনেক বিকতে আছে 50, 48।
বর্তমান আগের তুলনায় বাজার কম আছে, আমার ধারণা বিশ্বাস বাজার আরো কমবে।
শুধু রাজধানী নয়, বগুড়া ও মুন্সিগঞ্জেও কমেছে আলুর দাম। বগুড়ায় স্থানীয় লাল পাকড়ি আলুর দাম কেজিতে ১০ টাকা কমে পাইকারিতে বিক্রি হচ্ছে ৬০ টাকায়, খুচরায় যা ৬৫ টাকা। আর কার্ডিনাল আলুর দাম পাইকারিভাবে কেজিতে কমেছে ২ টাকা। মুন্সিগঞ্জেও আলুর বাজার পরিস্থিতি প্রায় একই। ক্রেতাদের অভিযোগ, সমন্বয়হীনতার অভাবে নিয়ন্ত্রণে আসছে না খুচরা বাজার ব্যবস্থা।
আগে কিনছে 55, 56, এখন আমরা 53, 54, 52 টাকা কিনা বাজারে যাচ্ছে হিমাগারে। আমরা 3 টাকা খরচ দিয়ে কিনে 60 টাকা বিক্রি করি।
ওখানে যদি আমরা কম দামে না পাই তাহলে আমরা কম দামে কেমনে বেচবো?
আমরা খুচরাতে ৬০ টাকা করে বলতেছে, বুঝছেন? তা এখন বাজার নিয়ন্ত্রণ করতে হবে।
ব্যবসায়ীরা বলছেন, দাম কমাতে প্রয়োজন হিমাগার ও বাজার মনিটরিং, তাতেই মিলতে পারে দামের স্বস্তি। Desk report, Channel 24।